আসসালামু আলাইকুম। নগ্নবীজী শর্টকাট যে সিরিজ তার এক নম্বর ভিডিও তোমাকে স্বাগতম। আজকে আমরা পড়ব হচ্ছে মূলত নগ্নবীজির যে বেসিক, তো অনেকেই বাইরে পড়তেছে, আমাদের জাস্ট এই সিরিজটা হচ্ছে শর্টকাট, মানে বোটানি যত রকম শর্টকাট আছে ওইগুলো নিয়ে আলোচনা বা ওইগুলো ট্রিক্সগুলো তোমাকে ধরাই দিব। অনেকে অনেক জায়গায় বিভিন্ন রকম শর্টকাট পাও, ওইগুলো আমাদের কাছে পৌঁছে দিবা যাতে আমরা ওইগুলো সবাই কাছে সার্কুলেট করে দিতে পারি। তাহলে প্রথমে আসে আমরা নগ্নবীজির যেখান থেকে মূলত শর্টকাটটা শুরু হয় সেটা হচ্ছে, আমি বেসিক বলতেছি না কারণ তোমরা বেসিক বাইরে পড়তেছো বা আমরা বেসিকের উপর পরবর্তীতে তোমাদের আকর্ষণ তোমাদের রেসপন্সের উপর ডিপেন্ড করে আমরা বেসিক নিয়ে আলোচনা করবো। তাহলে প্রথম আমরা হচ্ছে হ্যাবিট অর হ্যাবিটেট। প্রথম হচ্ছে যে আমাদের বিরুদ্ধ অথবা হার্ব। এটা আসলে এটাতে শর্টকাট কিছু নাই, জিনিসটা হচ্ছে যে হার্ব জিনিসটা কি, হার্ব আমরা বলি যে অমনিভোরাস, হার্বিভোরাস। হার্ব বলতে বোঝায় আসলে যারা তৃণভোজী, তো তৃণ বলতে বোঝায় সবুজ ঘাস, এই যে এই রকম টাইপসের উদ্ভিদগুলো হচ্ছে যে বিরূপ। তো এখান থেকে কি কি বললাম, কি কি মনে রাখতে হবে, ধান, গম, তারপর হচ্ছে দুর্বা, আমরা যে দুর্বাঘাস বিভিন্ন ওষুধি গুণ হিসেবে চিনি, এই যে দুর্বাঘাস, শ্বেতদ্রোণ বলে আমাদের বইয়ে আছে একটা, এটা তো লাগবে না, বাট পরীক্ষার জন্য এখান থেকে কোন জিনিসটা লাগবে, যেটা হচ্ছে যে এই দুর্বাঘাসটা পরীক্ষা আসে। এটা আসলে শর্টকাট কিছু না, এটা মনে রাখবো। হার্ব মানে হচ্ছে যে তৃণ, তাহলে আমরা জানি হার্বিভোরাস মানে তৃণভোজী। এরপর আসি হচ্ছে যে গুল্ম, এটা কি, এটা কিভাবে মনে রাখবা। আর একটা হচ্ছে উপ গুল্ম। গুল্মগুলো মনে রাখবা হচ্ছে যে এভাবে। তাহলে গোলাপি মানে হচ্ছে কি, গোলাপি মানে হচ্ছে গোলাপ ফুল, রঙিন মানে হচ্ছে রঙ্গন, জবা দিয়ে জবা। তাহলে আমাদের গুল্ম গেল। এখন আসি উপগুল্ম। উপগুল্ম হচ্ছে কি, দাঁতের উপর, মানে ধরো তুমি রাতের বেলা হচ্ছে বেগুন খাইলা, সকালবেলা গিয়ে তোমার বন্ধু বলছে তোমার তোর দাঁতে তো দেখি বেগুন, তো ও বলছে যে কি দাঁতের উপর পোড়া কালো বেগুন। এখান থেকে মনে হচ্ছে না মনে রাখবা, উপর দিয়ে হচ্ছে উপ, আর কালো দিয়ে হচ্ছে কালকা সন্ধ্যা, কালো দিয়ে হচ্ছে যে কি কালকা সন্ধ্যা। এরপরে আর কিছু আছে যে বৃক্ষ, বৃক্ষ বলতে আমরা আম গাছ, জাম গাছ, কাঁঠাল গাছ যেগুলো বলছি এগুলো হচ্ছে বৃক্ষ। এরপর আসে হচ্ছে আরেকটা পরাশ্রয়ী, এপিফাইট, স্যাপ্রোফাইট এন্ড হচ্ছে যে প্যারাসাইট। তো এগুলোর নামটা বলি, জাস্ট কথাগুলো বলি। তাহলে একটা হচ্ছে পরজীবী, একটা হচ্ছে মিতজীবী, আর একটা হচ্ছে মিত। পরজীবী বলতে কি? পরজীবী হচ্ছে যে আমার উপরে সে আশ্রয় নিবে এবং আমার ক্ষতি করবে, এটা হচ্ছে পরজীবী। মিতজীবী হচ্ছে কোনো একটা মৃত জিনিস যাকে সে পচন ঘটাবে, ওই জিনিসটা থেকে সে শক্তি নিবে। আর একটা হচ্ছে মিতজীবী, যেমন আমরা হাইড্রার চ্যাপ্টারে যেটা বলি, হাইড্রা এবং শৈবালের মধ্যকার যে সম্পর্ক, এটা হচ্ছে কি মিতজীবী। একজন আরেকজনের উপকার করবে, কেউ কারো ক্ষতি করবে না। এতটুকু হচ্ছে আমাদের স্বভাব বা হরূপ। আমাদের পরীক্ষার জন্য জাস্ট এই দুটো ছন্দ এখান থেকে মুখস্থ রাখবা, শেষ।